গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি রূপা আবারও একটি নতুন blog video নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আমার সাথে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর দেখো আমি এখানে সকালে পরোটা বানাচ্ছি। আর রোহন স্কুলে চলে গেছে, ওকে সকালে পরোটা দিয়েছিলাম বানিয়ে। তো এখন প্রায় 9টা বাজে, ওই জন্য আমি এখন টিফিন বানাতে এসেছি। আর সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে, রবিও বেরিয়ে গেছে কাজে। আর এখানে আমি আর মা পরোটা খাবো, বাবা তো এখন নেই, তো বানিয়ে আমি রেখে দেবো বাবার জন্য। আর আমি আর মা এখন পরোটাগুলো বানিয়ে নিচ্ছি, গরম গরম খেয়ে নেবো। আর দেখো এখানে কত সুন্দর লাল লাল পরোটা ভাজা হয়ে গেছে আমাদের। আর এখানে করেছিলাম একটু সাদা আলুর তরকারি, মানে সাদা না ঠিক হালকা সাদা আলুর তরকারি করেছিলাম, পাতলা ঝোল। তো এটা দিয়ে খেতে ভালোই লাগে। আসলে প্রতিদিন তো ভাত খাই, তো আজ ডো কিছুটা রয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম সকালে পরোটাই বানিয়ে নিই। আর এটা হচ্ছে মায়ের থালা, মায়ের থালাটা আগে গুছিয়ে নিয়েছি, তারপরে আমি আমারটাও নিয়ে নেব। চলো টিফিনটা করে নিই সকালের। আর এই যে এটা হচ্ছে আমার, তো আমারটা গুছিয়ে নিয়েছি, মায়েরটা দিয়ে এসে। আর মা এখানে খেতে বসে গেছে। আর সত্যি বলতে কি অনেক দিন পরে আমি আবার বাড়িতে পরোটা বানালাম, কারণ অনেক দিনই পরোটা বানানো হয়নি। আর সকালে তো বানানো হয় না, রোহন এখন বেশিরভাগটাই কেনা টিফিন নিয়ে যায়। তো আবার নতুন করে আমি বাড়িতে টিফিন বানানো শুরু করেছি এই কিছুদিন হচ্ছে। বাইরের খাবারটা তো সেইভাবে দেওয়াটা ঠিক না, কিন্তু আগে সময় পেতাম না, সকালে আমি দিতে যেতাম। রবি দিতে গেলে ও বাড়ি চলে আসতো, ওর বাবার সাথে দুষ্টুমি করে স্কুলে যেত না। আর পরোটাটা আমি তো খেয়ে নিয়েছিলাম, তারপর খাওয়ার পরে না অনেক দিন পর সকালে পরোটা খেলাম। তা আমি এখানে দেখো একটু অসুস্থ মতন হয়ে পড়েছি, মানে প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছে, শুয়ে পড়েছিলাম অনেকক্ষণ, আমার লেটও হয়ে গেছে। আর এখানে রেডি হয়ে বেরোবো এবার, সাইকেলটা বাইরে ছিল, কারণ কি বলো তো অসুস্থ হয়ে গেলেও কিছু করার নেই, আমাকে নিতে যেতেই হবে ওকে, কারণ অনেকটাই দূর, তো মা গিয়ে ওকে নিয়ে আসতে পারবে না। আর আমার অনেকটাই লেট হয়ে গেছে। এসে অনেকক্ষণ আবার শুয়েছিলাম, রান্না না বসিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ শরীরে আর দিচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছিলো। তো তারপর একটু জোয়ান খেয়েছিলাম, তো জোয়ান খাওয়ার পরে দেখলাম যে শরীরটা ভালো লাগছে, একটু ফ্রেশ লাগছে। তো তারপর চেঞ্জ করে নিয়ে আমি আবার হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর মা এখানে আমাকে বলতে এসেছিলো যে তুমি যাও, তোমার শরীরটা ভালো না, আমি রান্না করছি। তো আমি মাকে বললাম না, শরীরটা এবার ভালো লাগছে, তো ছাড়ো, আমি রান্না করে নিচ্ছি। আর দেখো এখানে আমি রান্না করতে করতে মুখ চলছে আমার, কারণ আমি ওই জোয়ানটাই খাচ্ছি, যেহেতু একবার খেয়ে তো ভালো ফল পেয়েছি, সেই জন্য আমি বারবার নিয়েই খাচ্ছিলাম যাতে আবার না গা গোলানোটা স্টার্ট হয়ে যায়, কারণ গা গোলালে আবার অসুস্থ হয়ে পড়বো। সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি। আর এখন 12টা বেজে গেছে অলরেডি, কারণ আমার 12টা 12:30টার মধ্যে আমার রান্না হয়ে যায়, সেই জায়গায় 12টা বেজে গেছে, আমি এখন রান্না বসাতে এসেছি। তো আজকে প্রচণ্ডই দেরি হয়ে গেছে। সকালে সত্যিই পরোটাটা মানে অনেক দিন বলে না লোভে পাপ পাপে মৃত্যু, তো সকালে পরোটাটা খাওয়া আমার সত্যিই ভুল হয়ে গেছিলো, যার জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তারপরে যা হোক গা গোলানোটা কমে যাওয়ার পর আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর দেখো এখানে রান্না করে নিয়ে খেয়ে দিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম। আর এটা বিকালের ভিডিও, মানে আমার এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি তখন কিছুই করতে পারিনি। দেখো সকালে যে কাচার জন্য ভিজিয়েছিলাম বালতিতে করে, তো সেগুলোও কাচতে পারিনি সকালে ওই অসুস্থ হয়ে যাওয়ার কারণেই। আর স্যারের জামা কাপড়ও সব রয়েছে, তো এগুলো এখন আমি কেচে ধুয়ে নেব। আর বাসনগুলো সব রয়েছে, রান্না করে যে বাসনগুলো মাজি সেগুলোও মাজতে পারিনি, সেগুলোও সব রয়ে গেছিলো। তো সেই জন্য সমস্ত আমি বসে বসে বিকালে মেজে নিয়েছি। আর এখানে রবিও এসে গেছে, আমাকে তাড়া দিচ্ছে ও, যাতে আমি কলপাটটা ফাঁকা করে নিই। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছিলো, তারপর রবি স্নান করে নিল। তারপরে গিয়ে আমি জামা কাপড়গুলো কেচে দিয়ে এসে এই চা বানিয়েছি, বসে বসে চা খাচ্ছি আমরা সবাই মিলে। আর
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো সকলকে টাটা।